আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি খন্দকার জিয়াউল হক পলাশ, সবাইকে আমার আরও একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজকে কোনো বিশেষ পরিকল্পনা নেই, এমনিতেই নিজের মতো করে একটু ঘুরে বেড়াবো, আপনারা সাথে থাকুন। তো আমি সকালবেলা নাস্তা করে বের হইনি, এখন একটু নাস্তা করব। তো আমি ঢুকেছি একটা sweet shop plus fast food. তো শপটার নাম হচ্ছে এরা the sweets corner in town. তো আমি একটু নাস্তা খাবো। আপনি আমাকে ওই গোলাগিস্তা, যেটা টার্কিশ সম্ভবত না,
এটা অ্যারাবিয়ান সুইটস।
এটা কি অ্যারাবিয়ান টার্কিশ না? আচ্ছা আচ্ছা, এটা দেন, ঠিক আছে। হচ্ছে লাড্ডু দেন একটা, হ্যাঁ রেড কালারটা। তো আপনাদেরকে ইয়ারা সুইটস শপটা যদি দেখাই, আমার কাছে খুবই ভালো লেগেছে সব কিছু এরকম এটা। আমি খাচ্ছি, এক পিস লাড্ডু নিয়েছি, আর হচ্ছে টার্কিশ মেনুটার নাম হচ্ছে গোলাগিস্তা। তো এখন খাবো। হ্যাঁ, একটু মিষ্টি, খেতে ভালো।
তো আমাদের রাজধানী ঢাকায় এরকম সুউচ্চ বিল্ডিং, এর চেয়ে অনেক বড় বড় সুউচ্চ বিল্ডিং আছে। আমাদের প্রত্যেকের যারা মানুষ আছি, আমাদের মনটাও যদি এরকম উঁচু মনের হতো, তাহলে মনে হয় আমাদের দেশ তথা পৃথিবীটা আসলে স্বর্গের মতো হয়ে যেত। তখন মনে হয় স্বর্গে যাওয়ার যে বাসনাটা আমাদের কারোরই তেমন থাকতো না। কারণ এখন বাসনা জাগে একটাই কারণ, মূলত এখানে অনেক সমস্যা, প্রাকৃতিক সমস্যার চাইতেও মূলত মনুষ্য যে সমস্যা, সে সমস্যা একটা জাতি তথা সারা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এখানে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, এখন সমাজ নোংরামি হচ্ছে, সমাজের অধিপতিরা এখন নিজেরাই মন মানসিকতায় হীনমনার পরিচয় দিচ্ছে। তো এই সম্পর্কে আর না বাড়াই, তাহলে অন্যরকম হয়ে যায় ব্যাপারটা। আসলে বের হয়েছে একটু মনটা ভালো করার জন্য। তো প্রিয় বন্ধুরা, এখন একটু নিরিবিলি জায়গায় আসলাম, হালকা বাতাস, ভালোই লাগছে। তো এখানে দেখা যাচ্ছে শিমের বাগান এবং লাউ গাছ সম্ভবত, হ্যাঁ মাচায়। তো একটু ভেতরে আসলাম মেন রোড থেকে, ভালো লাগছে, চারদিকটা খোলামেলা, যদিও পরিবেশটা ভালো না, অজস্র ময়লা এখানে, তথাপি খোলা জায়গা হওয়াতে এখন রৌদ্রটা মোটামুটি পড়েছে, সেজন্য বাতাসটা এই শীতের মধ্যেও ভালো লাগছে।
তো বন্ধুরা, রিক্সায় চড়তে আমার খুবই ভালো লাগে, মাঝে মাঝে আমি রিক্সায় চড়ি। আজকেও একটু রিক্সায় চড়লাম। তো এখন অনেকখানি ঘোরাফেরা করলাম, ঘুরতে ঘুরতে একটু নির্জন প্লেজে আসলাম। তো ভাববেন না বন্ধুরা যে ঢাকায় বাস করি বিধায় নিরিবিলি কোলাহলমুক্ত প্লেজ নেই। এখানে এখানেও <laughs> নিরিবিলি প্লেজ, কোলাহলমুক্ত সুন্দর প্লেজ আছে। এই প্লেসটি খুবই সুন্দর। এখানে ছোট্ট একটি লেক আছে, প্লাস সারি সারি নারকেল বাগান এবং অন্যান্য গাছগাছালি। তো এই প্লেসটিতে মূলত আমি এর আগেও বহুবার এসেছি। আগে অনেকটাই আরও সুন্দর ছিল, এখন মূলত বাসাবাড়ি হয়ে যাচ্ছে চারদিকে। আগে পুরোটাই খোলা ছিল, যার প্রেক্ষাপটে সৌন্দর্যটা অনেকটাই হারিয়েছে। দেখুন, এই ছোট্ট একটি নারকেল গাছে এখনই নারকেল ধরে ফেলেছে। নারকেল মানে ডাব। দেখতে ভালোই লাগলো, ছোট্ট গাছটিতে ডাব ধরে ফেললো। ছোট ছাগল ছানাটি আপন মনে ঘাস খেয়ে যাচ্ছে। কি ব্যাপার, কি খাচ্ছ? খুব মজা লাগতেছে? হুম, খুব মজা লাগতেছে? আমার কথা শুনতে কি ভাল লাগতেছে না তোমার? তুমি কি খুবই হাংরি? হ্যাঁ, ঘাস খেতেই ভাল লাগছে তোমার? ঠিক আছে, তোমাকে ডিস্টার্ব না করি, তুমি ঘাস খাও। ওর মা আবার এখানেই ঘাস খাচ্ছে, মায়ের সাথে আসছে সে খাবার খেতে। ঠিক আছে, খাও, ওকে।
তো আমি আবার রং দোকানের রং চা খেতে খুবই পছন্দ করি, এই জন্যই রং চাটা এনজয় করব।
খালা কি দিব?
তো কিছুটা সময় নিজের মতো করে নিজেকে উপহার দিলাম, ঘোরাফেরা করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব এবং ভালো লাগবে। সবশেষে একটি কথাই বলবো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে এগিয়ে নেবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। এখন বাসে করে বাসায় ফিরে যাচ্ছি।